তোর নামটা কি?
সারল্য। সারল্য।
আমরা এসছি এমন একটা ছেলে, প্রতিভাবান, উদীয়মান সাঁতারু, আগামী দিন ইন্ডিয়ার গর্ব হবে। আর আপাতত বাংলা ইন্ডিয়ার হয়েও ট্রফি আনছে। এ ওর মেডেলগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ঘরে শুয়ে শুয়ে বা ঘরে বসে হয়নি, কঠোর অনুশীলন, নিষ্ঠাবসায়ের মধ্যে দিয়ে ও যেভাবে কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করে, তার বাবা মা এত অক্লান্ত পরিশ্রম করে ছেলেকে ভারতবর্ষের গর্ব করার জন্য যে ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা সত্যি গর্বিত। আমাদের পাড়ারই ছেলে সারল্য কুন্ডু, সারল্য কুন্ডু, ও ঠাকুমাও রয়েছেন।
সারল্য কুন্ডু,
ও আজকে কোথায় যাচ্ছে ওর মুখ থেকেই শুনুন, আর ও কি কি ট্রফি পেয়েছে আজকে বেস্ট টাইমে ক্যামেরায়।
চেন্নাই
ওকে আজকে চলে যাবে, শত ব্যস্ততার মধ্যেও ওর ভিডিওটা আমরা আমাদের দর্শকদের দেখাবো বলে আমি ওর বাড়িতে এসেছি।
আজ চেন্নাই চলে যাচ্ছি কম্পিটিশানের জন্য, ইউনিভার্সিটি ন্যাশনাল, তার জন্য চলে যাচ্ছি।
ও ইন ইউনিভার্সিটি ন্যাশনাল করতে যাচ্ছে। এর আগে তুমি এই যে ট্রফিগুলো পেয়েছো, এর মধ্যে বেঙ্গল, ইন্ডিয়া কি কি আছে?
এর মধ্যে স্কুল স্টেটসের রয়েছে, যেখান থেকে গোল্ড পেয়েছি, সিলভার পেয়েছি, আর সি সুইমিং থেকে তিনটে মেডেল পেয়েছি, আর কলকাতা ডিস্ট্রিক্ট সুইমিং থেকে।
আচ্ছা, আর তুমি কোন ক্লাব থেকে প্র্যাকটিস করেছো?
আমি প্র্যাকটিস করি লেবুতলা ক্লাবে, জ্যোতি স্যারের কাছে।
জ্যোতি স্যারের কাছে প্র্যাকটিস করো।
হ্যাঁ।
আপনারা শুনলেন ওর কাছে আজকে চেন্নাই চলে যাচ্ছে, ওর জন্য শুভকামনা রইল।
হাটখোলা, বল হাটখোলার মেম্বার বল।
হ্যাঁ, হাটখোলা সুইমিং ক্লাবের মেম্বার ও। ওর বাবাও বললো যে অনেক সময় অনেকে ক্যামেরার সামনে বলতে একটু দ্বিধাগ্রস্ত হয়, ও এখন খালি ওর একটাই লক্ষ্য যে আমি ইন্ডিয়ার হয়ে যবে পদক আনবো, সেই পদকের লক্ষ্যে ও লড়াই চালিয়ে যাচ্ছে। আমাদের শুভকামনা বেস্ট টাইমে ওর সঙ্গে রইল। আগামী দিন ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবে, চাকরি বাকরি করবে, পাড়ার গর্ব হবে, আমরা এই চাই। আর ওর বাবা মাকে দেখছেন, ওর বাবাকেও জিজ্ঞেস করবো, ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, খুব কষ্ট করে ছেলেকে মানুষ করছে। আমরা প্রতিনিয়ত ওর সঙ্গে দেখা হয়, কথা হয় ছেলের ব্যাপারে। মাঝে মাঝে ও ফুটবল খেলার জন্য, ফিটনেস তৈরি করার জন্য আমার কাছে ফুটবল প্র্যাকটিসও করতে যেত। ওর ওর বাবাকে আমি বলছি যে এত পরিশ্রম করছো, তোমার মুখে ওর জন্য কি বার্তা রয়েছে?
একদম আমার একটাই বার্তা, তুমি তোমারটা করে যাও, আমি আমার যত কষ্ট আছে আমি করবো। তোমার জায়গা তোমাকে তৈরি করতে হবে, যার জন্য আমি যত পারবো আরও কষ্ট করবো, আরও খাটবো, এতে আমার কোনো দ্বিধা নেই। আমার একটাই সন্তান, তার জন্য আমি শেষ পর্যন্ত লড়াই করব, এটাই আমার বার্তা।
এই আবেগ ঘন মুহূর্ত, ওর বাবা যে অক্লান্ত পরিশ্রম করছে, মাকেও দেখাবো, মা মাও প্রতিনিয়ত ওর সঙ্গে লেগে একদম ওকে একদম বন্ধুর মতো মিশে ওকে একদম খেলার লাইনে রেখে দেওয়া, এরকম পরিবেশে একটা খেলার লাইনে দীর্ঘদিন রেখে দেওয়া একটা বিশাল ব্যাপার। এটা ওর মা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে। ওর মাকে জিজ্ঞেস করবো, ছেলে যে এই এগাচ্ছে, আপনার আশীর্বাদ শুভেচ্ছা একটু একটু দু লাইন একটু বলুন।
শুভেচ্ছা তো সবসময় থাকে, যার জন্য খেলতে যাচ্ছে মেডেল পাওয়ার এইটাই চাই।
ধন্যবাদ ওর মাকেও। কিন্তু আমরা কুমারটুলি এই ওর জন্য কুমারটুলিবাসী সকল দর্শক, সকল মানুষ, সকল ক্রীড়াপ্রেমী মানুষ ওর দিকে তাকিয়ে আছে আগামী ভবিষ্যতের জন্য। ওর শুভ প্রার্থনা করছি আমরা। বেস্ট টাইমের ক্যামেরায় আজকে এখানেই আমরা শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় গোপাল আছে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।